আজ তোমাদের জন্য কি নিয়ে এসেছি? আজকে নিয়ে এসেছি কিন্তু লহরী নেকলেস, একদম সেই ফেমাস রয়েছে ফিউশন লহরী এবং সঙ্গে রেখেছি আরও একটা লহরী। চলো চটপট চলে এসো। প্রথমেই দেখাবো এই ভীষণ সুন্দর লহরিটা, আমার পার্সোনালি ভীষণ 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 পছন্দের পিস এটা। ওয়েট যাচ্ছে 26.867 গ্রাম, দারুণ কিন্তু এটার কাভারেজ। প্রাইস ওই অ্যাপ্রক্সিমেটলি 3,19,000 মতন আসছে। চলো, এই হলো সেই highly demanded fusion necklace, fusion lahori, fusion সীতাহার, যেটা হাইলি ডিম্যান্ডেড। এই যাচ্ছে পিসটা, এটার কিন্তু ওয়েট আছে 14.651 গ্রাম, 14.651 গ্রাম, যার টোটাল প্রাইস আসছে 1,75,000 অ্যাপ্রক্সিমেটলি। কোন লহরিটা বেশি পছন্দ তোমাদের একটু কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর স্ক্রিনে দেওয়া নাম্বার দুটো তো রয়েছে, যার যেটা পছন্দ হচ্ছে তার সেটা আরও ভালো করে দেখে নেওয়ার জন্য, কভারেজ দেখার জন্য, বুকিং করার জন্য এই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে যে কোনো একটাতে পিং করে ফেলতে হবে।